সম্মানিত ভিওর্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশ বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন নিয়ে হাজির হয়েছি তো এই মেশিনটি সম্পর্কে পরিচিত হওয়ার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হবো ভাই আসসালাম আলাইকুম আসসালাম জি ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু বিপ্লব হোসেন লাবলু জি আপনি অনলাইন এগুলোর একজন কর্মকর্তা তো আজকে আমরা কোন মেশিনটি নিয়ে আলোচনা করব আজকে আমরা ভুসির মেশিন নিয়ে আলোচনা করব হ্যাঁ ভুসি বানানো মেশিন নিয়ে কথা বলবো তো ভাই এই মেশিনটি কাদের কাজে প্রয়োজনীয় যারা সাধারণত হাঁস মুরগি গরু ছাগল ইত্যাদি যে ফার্মগুলো রয়েছে তাদের জন্য এই ভুসি মেশিনটি যারা ফার্মি আছে কৃষক ভাইরা আছে যারা গরু ছাগল লালন পালন করে থাকেন তাদের জন্যই এই মেশিনটি তো ভাই এই মেশিনটি যে বলটা দেখতে পাচ্ছি এটা কিসের এখানে আমরা সাধারণত গম বা ভুট্টা দিয়ে থাকি যার মাধ্যমে এখানে আমরা ভুষি তৈরি করে থাকি এটার মাধ্যমে ভুষি এই বলটার মাধ্যমে আমরা সাধারণত গম বলেন ছোলা বলেন সবকিছু দিয়ে থাকি সবকিছু দিয়ে থাকি তো এইটা পুরাপুরি আপনার কিসে তৈরি এটা আমাদের সম্পূর্ণ স্টিলের তৈরি ও স্টিলের তৈরি উন্নত মানের স্টিলের তৈরি তো ভাই এই মেশিনটিতে যদি গম দেয় অথবা ছোলা দেয় সেক্ষেত্রে একবারে কি ভুষি আসবে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একবারেই ভুসি হয়ে আসবে এবং ভুসি বা আপনার যে গম ভুট্টা থেকে যে ভুসি হবে দুইটা দুই পাইজে বের হবে মূলত এখান দিয়ে এই যে প্রথম যে মুখটা দেখতে পারতেছি এটাতে বের হবে আপনার ভুসি হ্যাঁ এটাতে ভুসি এবং দ্বিতীয় নম্বর এই যে নিচে যে মুখটা দেখা যাচ্ছে এটাতে আসবে আপনার হ্যাঁ যে আটা থাকে গম ঝুমটা যে আটাটা থাকে সেটা হচ্ছে হ্যাঁ মানে ভুসি খাবে হইলেও গরু ছাগলে এবং তার আটাটা খাবে হলেও মানুষে হ্যাঁ ভুসি খাবে গরু ছাগলে আর আটা খাবে মানুষে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির রয়েছি তো ভাই এটার মটর ক্যাপাসিটি কত হয়ে থাকে সাধারণত এটা সাধারণত এই মেশিনের সাথে তিন গোড়া মোটর দেওয়া হয় এটার সাথে তিন গোড়া মোটর দেওয়া হয় তো এটা কি বাসা বাড়ির লাইনে চলবে হানড্রেড পারসেন্ট বাসা লাইনে চলবে আচ্ছা হানড্রেড পারসেন্ট বাসা বাড়ির লাইনে চলবে তো সেক্ষেত্রে খুব বেশি ইউনিট কাটবে এমন তো না আপনার বাসা বাড়ির টু টোয়েন্টি ভোটের সাধারণত খুব কম ইউনিটি কাটে আর টু টোয়েন্টি তে খুব কম ইউনিটি কাটে যদি কোন কৃষক ভাই এই মেশিনটি ক্রয় করতে চায় তো কিভাবে ক্রয় করবে তারা আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারে এবং আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার থাকবে সেই নাম্বার যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারে হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা ফোর্ট কিউর ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা ও আচ্ছা আর আপনাদের হেড অফিস আমাদের হেড অফিস হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন এবং তার নদদাপাড়া নদদাপাড়া বৈশাখী বৈশাখী তো যে সকল ভাইরা এই মেশিনটি ক্রয় করতে চায় বাইরের দেয়া ঠিকানায় আসতে পারে অথবা বাইরের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অফিসে আসতে পারে তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব সেই পর্যন্ত সাথেই থাকুন এবং পাশে থাকা বেলায় বাজিয়ে রাখুন আলাইকুম